রাজধানীর চানখারপুল এলাকা থেকে কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে জানাতে এখন সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুর রহমান। এছাড়াও যুক্ত হবেন আমাদের আরও দুজন সহকর্মী বিকাশ বিশ্বাস এবং ফারজানা জুথি। আমরা প্রথমে যাব আমাদের সহকর্মী মাসুদুর রহমানের কাছে, তিনি আছেন চানখারপুল এলাকায়। মাসুদুর রহমান, আপনি নিশ্চয়ই জানেন যে অলরেডি বিজিবি মোতায়েনের নির্দেশনা এসেছে ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ আরও দুইটি জেলায়। এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন রাজধানীর চানখারপুল এলাকায়?
আপনার শেষ প্রশ্ন থেকে শুরু করি। চানখারপুল অবস্থা একটু দেখাতে হবে যে এইমাত্র তারা যেই জায়গাটিতে এতক্ষণ ছিল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নাগাদ চলছে তাদের এই সংঘর্ষ মহানগর ছাত্রলীগ এবং কোটার আন্দোলনকারীদের সাথে, এবং প্রায় 2.5 ঘন্টা ধরে এই সংঘর্ষ চলমান আছে। কিছুক্ষণ আগে তারা এই চানখারপুলের মোড়ে অবস্থান নিয়েছিল। এর পরবর্তীতে যেই মহানগর ছাত্রলীগের যে নেতাকর্মীদের তাদের ধাওয়া দিয়ে আন্দোলনকারীরা এই নাজিমুদ্দিন রোড থেকে বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ করে দিয়েছে এবং নাজিমুদ্দিন রোডে এখন তারা অবস্থান নিয়েছে। এতক্ষণ চানখারপুল মোড়ে তারা অবস্থান নিয়েছিল। আর এই 2.5 ঘন্টার মধ্যে 1 মিনিটের জন্য তাদের এই ধাওয়া পাল্টা ধাওয়ার যেই ঘটনা এটি থামেনি। দুপক্ষ থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে, এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে একটি। আমরা দেখছি যে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে একটি স্থাপনায়। আর এছাড়াও এর আগেও আমরা দেখেছি যে এখানে গুলি নিক্ষেপের ঘটনা ঘটেছে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বেশ কয়েকজনকে আহত হয়ে এখান থেকে আমরা যেতে দেখেছি। এই আন্দোলনকারীরা এখানে প্রথমে তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে এই চানখারপুল সড়ক আটকে আন্দোলন করছিল। পাশের অলিতে গলিতে থেকে মহানগরের যে
মাসুদুর রহমান, ধন্যবাদ আপনাকে। আমরা এবার একটু যেতে চাই আমাদের সহকর্মী বিকাশ বিশ্বাসের কাছে। বিকাশ, আপনি এর আগে জানাচ্ছিলেন যে অনেকেই যারা রেল স্টেশনে যাত্রী হিসেবে এসেছিলেন তারা 6 থেকে 7 ঘন্টা ধরে অপেক্ষা করছেন এবং বিশেষ করে নারী, শিশু এবং বয়স্কদের বেশ ভোগান্তি হচ্ছে এবং শিডিউল বিপর্যয়ের যে ঘটনা ঘটছে এটি কিভাবে ম্যানেজ করছে কর্তৃপক্ষ জানাবেন একটু বিস্তারিতভাবে জনভোগান্তির খবরাখবর।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তরুণ, আসলে শিডিউল বিপর্যয় বলা যায় কিনা আমি জানি না বিষয়টি, কারণ এখন পর্যন্ত একেবারেই অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে কখন এখানে ট্রেনগুলো ছেড়ে যাবে। একেবারে শেষ ট্রেন এখান থেকে যখন ছেড়ে গিয়েছে সেই তখন ছিল 1:30, ঘড়ির কাঁটা বলছিল তখন 1:30 বাজে। এই 1:30টাই বনলতা এক্সপ্রেসটি ছেড়ে গেছে। এরপরে 16টি ট্রেন শিডিউলে ছিল ছেড়ে যাওয়ার, যেগুলো রাজধানী থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। এই 16টি ট্রেনের একটিও ছাড়েনি এবং একটি লোকাল ট্রেনের এরই মধ্যে তার যাত্রা বাতিল করা হয়েছে। বলা যায় যে 15টি ট্রেন এখান থেকে ছেড়ে যাওয়ার কথা থাকলেও একটিও ছেড়ে যায়নি, যে কারণেই এখানে কয়েক হাজার, এই 15টি ট্রেনের কয়েক হাজার যাত্রী তারা অপেক্ষা করছেন। কেউ 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা, কেউ 6 ঘন্টা, কেউ 7 ঘন্টা অপেক্ষা করছেন কখন তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারবেন। কারণ কখন যে তারা আসলে যে যাত্রাটা শুরু করতে পারবেন সেটি তারা এখনও জানেন না।
তারা অনেকেই চেষ্টা করছেন এই রেলওয়ে স্টেশনে যারা রয়েছেন, রেল কর্তৃপক্ষে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার। যাত্রীরা কিন্তু কোনো জায়গাতেই আসলে আশ্বস্ত হতে পারছেন না যে তাদের এই যাত্রাটি কখন, কাঙ্ক্ষিত যাত্রাটি কখন শুরু হবে, কারণ রেল কর্তৃপক্ষ নিজেরাও জানেন না যে তাদের লাইনটি কখন ক্লিয়ার হবে এবং তারা কখন এই যাত্রাগুলো শুরু করতে পারবেন, সেটি তারা নিজেরাও জানেন না। এবং সুরভি, একটি ট্রেন ছেড়ে যাওয়ার পরে আরেকটি ট্রেন ছেড়ে যাওয়ার কিন্তু একটি সময়ের মধ্যবর্তী একটি সময়ের প্রয়োজন হয়, সেই ট্রেনগুলোকে প্রস্তুত করতে হয়। এই যখনই ট্রেনগুলো ছাড়ার সময় হবে আর কি, তখন থেকেও যদি শুরু করা হয় এই 16টি ট্রেন যেতে আরও হয়তো 6-7 ঘন্টা যাবে, তখন একটি শিডিউল বিপর্যয়ের সম্ভাবনা থাকবে। আমি কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলি যে কোথায় যাবেন এবং কখন থেকে অপেক্ষায় আছেন,
দিনাজপুর পার্বতীপুরে যাব। আমার ট্রেন ছিল 5টায়, আমি 4টা থেকে অপেক্ষায় আছি। এখন 7টা বাজে, ট্রেন নাই। টিকিট ক্যান্সেল করব, তারও অর্ডার নাই। তাহলে আমরা এখন কি করব।
কোথায় যাবেন
স্যার, আমি যাব রাজশাহীতে এবং আমি গতকালকে এনটিআরসিএতে চূড়ান্ত কাগজপাতি শিক্ষক নিবন্ধনের জন্য জমা দিতে এসেছিলাম, কিন্তু এসে জমা দিয়েছি সকাল 9টার সময় এখানে এসেছি। আমার ট্রেন ছিল 2:40-এ, কিন্তু এখন পর্যন্ত আমরা ট্রেনের দেখা পাইনি।
জানেন না।
জি স্যার।
এরকম হাজার হাজার মানুষ এখানে অপেক্ষা করছেন। যেটি বললাম যে 16টি ট্রেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক একটি ট্রেনে যদি 500 করেও হয় তো এখানে আসলে কত হাজার, অর্থাৎ 8000 মানুষ থাকার কথা, তার থেকেও বেশি মানুষ কিন্তু ওই পুরো কমলাপুর স্টেশন জুড়ে রয়েছে। এই কমলাপুরে যে 7টি প্ল্যাটফর্ম রয়েছে সেই 7টি প্ল্যাটফর্মের প্রত্যেকটাই আসলে পূর্ণ এবং এই প্ল্যাটফর্মের বাইরেও যে জায়গাগুলো রয়েছে কমলাপুরের প্রত্যেকটি জায়গায় লোকে লোকারণ্য হয়ে রয়েছে, আসলে যাত্রীদের লোকারণ্য হয়ে রয়েছে। এবং সবথেকে বেশি ভোগান্তিতে রয়েছেন এখানে যারা নারী রয়েছেন, যারা শিশু রয়েছেন, যারা বয়স্করা রয়েছেন, তারা সবথেকে বেশি ভোগান্তির মধ্যে রয়েছেন। সুরভি, আমি একটু দেখাতে চাই, কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই, কয়েকজন নারী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে চাই। কোথায় যাবেন এবং কতক্ষণ ধরে অপেক্ষায় আছেন,
জি, আমি রাজশাহী যাব। আমি কমলাপুর স্টেশনে আসছি ২টার সময়, এই পর্যন্ত গাড়ির কোনো খোঁজ খবর নাই।
কখন যাবে সেটি তো জানেন না, কোথায় যাবেন, কতক্ষণ ধরে অপেক্ষায় আছেন?
না, সেটাও জানি না।
পাবনাতে 2টা থেকে বসে আছি।
নিশ্চয় বুঝতে পারছেন যে সুরভি, এখানে যারা রয়েছেন তারা 5 ঘন্টা ধরে অপেক্ষায় রয়েছেন এবং তারা এখন পর্যন্ত অনিশ্চয়তা রয়েছেন যে আসলে কখন ট্রেনটি ছাড়বে। যেহেতু রেল কর্তৃপক্ষ তারা নিজেরাও বলতে পারছেন না আসলে কখন তাদের ট্রেন ছাড়ার সময় হবে বা ট্রেনটি তারা ছাড়তে পারবেন, এটি তারা নিজেরাও জানেন না। যে কারণে এই মানুষগুলো, পুরো রেল স্টেশনের মানুষ তারা অপেক্ষায় আছেন যে আসলে এই আন্দোলনকারীরা কখন এই রেল লাইনটি পরিষ্কার করে ছেড়ে দেবে এবং এই যাত্রাগুলো শুরু হবে, সেই অপেক্ষাতেই কিন্তু এই পুরো মানুষগুলো রয়েছেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই এই রেল স্টেশনের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, শুরু আমি একটু সেইগুলো যদি একটু দেখাই, আমার সহকর্মীকে বলবো আমার সঙ্গে আসার জন্য।
এখানে যে 7টি প্ল্যাটফর্ম রয়েছে সুরভি, এই 7টি প্ল্যাটফর্মে 7টি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনোটি আসলে যাওয়ার মতন অবস্থায় নেই। এবং এই 7টি ট্রেনের মধ্যে অনেকে রয়েছেন, কেউ প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন, কেউ এই কমলাপুর রেল স্টেশন যে টিকিট কাউন্টারগুলো রয়েছে তার সামনে অপেক্ষা করছেন। অর্থাৎ পুরো রেলওয়ে স্টেশন জুড়েই এখন হাজার হাজার মানুষ এই দুর্ভোগের মধ্যে রয়েছেন। কখন এই দুর্ভোগটি শেষ হবে সেটি তাদের জানা নেই। তো তারা বারবার একটি কথা বলছিলেন যে আসলে এই যাত্রীদের ভোগান্তি করে বা সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলে কতটুকু কি দাবি আদায় করা যায় সেটি নিয়েও তারা প্রশ্ন তুলছিলেন। আমরা একটু এই প্ল্যাটফর্মগুলো একটু দেখাতে চাই সুরভি। এই প্রত্যেক এখানে যে Bangladesh এর সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন এটি, এবং এই রেলওয়ে স্টেশনে 7টি প্ল্যাটফর্ম রয়েছে, যার প্রত্যেকটিতেই ট্রেন দাঁড়িয়ে রয়েছে এবং এই প্রত্যেকটি প্ল্যাটফর্মেই মানুষ রয়েছে, বসে রয়েছে, তারা অপেক্ষায় রয়েছে কখন তাদের কাঙ্ক্ষিত যাত্রাটি তারা শুরু করতে পারবেন। তো রেলওয়ে স্টেশন থেকে যাত্রীদের ভোগান্তির এই ছিল সবশেষ খবরাখবর আমার কাছ থেকে। সুরভি।
অর্থাৎ 16টি ট্রেনের একটিও ছেড়ে যেতে পারেনি এবং হাজার হাজার মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিকাশ বিশ্বাস, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঘুরে আসতে চাই। সেখানে রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছেন ছাত্রলীগের কর্মীরা এবং সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফারহানা জুথি। ফারহানা জুথি, এর আগে আপনি জানিয়েছিলেন যে তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন, এখন তারা কি বলছেন, পরবর্তী কর্মসূচিগুলো কি হতে পারে?
সুরভি, যেটি বলছিলেন আপনি যে শান্তিপূর্ণ অবস্থান, সেটি এখনও বিরাজমান এখানে। আমি আমার সহকর্মী বিকাশ বিশ্বাসের যে অভিজ্ঞতায় তিনি যা দেখাচ্ছিলেন সেটার সাথে একটু যোগ করতে চাই যে আমরা যখন রাজু ভাস্কর্যে আসছিলাম ঢাকা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিভিন্ন জায়গাতে চেষ্টা করছিলাম এই পর্যন্ত আসার, তখন আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন মসজিদের রেল লাইনের পাশে যে মসজিদগুলো আছে সেই মসজিদের ছাদ থেকে এই রেল লাইনে যে পাথরগুলো, সেই পাথরগুলো নিক্ষেপ করা হচ্ছে। যেই গণপরিবহনগুলো চলছে অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে যারা বের হয়েছে তাদের উপরে আক্রমণ করার জন্য, যেন রাস্তাঘাটে কোনো গণপরিবহন এবং সাধারণ মানুষের যে পরিবহনগুলো সেগুলো না চলাচল করতে পারে এবং মানুষের মধ্যে একটি ভীতিকর অবস্থা সৃষ্টি করার জন্য ওই পাথরগুলো উপর থেকে নিক্ষেপ করছিল। কিন্তু কারা নিক্ষেপ করছিল আমরা নিচ থেকে সেটা বুঝতে পারিনি। তো এবার চলে আসি আমাদের এই যে আমি যেখানে অবস্থান নিয়েছি যে রাজু ভাস্কর্যের সামনে, সেখানে ছাত্রলীগের অবস্থান আগের মতোই শান্তিপূর্ণ অবস্থায় আছে। আমরা এখানে যারা কেন্দ্রীয় নেতা তাদের বক্তব্য শুনছিলাম। এই মুহূর্তে এই ছাত্রলীগের একজন নেতা আমাদের সঙ্গে আছেন, তার কাছে আমরা জানতে চাই যে এই যে আজকে আপনাদের অবস্থান, কিন্তু গতকালকে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখানে আপনাদের অবস্থানটা কেমন ছিল?
দেখেন, ছাত্রলীগের অবস্থান সবসময় ছিল শান্তিপূর্ণ। আমরা কখনোই সংঘাত চাই না, আমরা একটা যৌক্তিক সংস্কার চাই। এবং ছাত্রলীগের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সবাইকে জানাই দেওয়া হয়েছে যে ছাত্রলীগ একটা যৌক্তিক সমাধান চায়। এবং একটা
তারপরেও তো শহীদুল্লাহ হলে যেই বিষয়টি ঘটে গেল সেখানে আপনাদের ভূমিকা কি ছিল?
কালকে দেখেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের কালকে অবস্থান ছিল 12টা 12টায় তাদের প্রোগ্রাম ছিল এবং আমাদের প্রোগ্রাম ছিল 3টায়। আমরা 3টায় প্রোগ্রাম দিছি এই জন্যই যাতে কোনো সংঘাত তৈরি না হয়, কোনো সংঘাত তৈরি না হয়, এই জন্যই আমরা সংঘাতকে এড়ানোর জন্য এবং শান্তিপূর্ণভাবে সমাবেশ করার জন্য আমরা আমাদের প্রোগ্রাম 3টা বাজে দিছি। কিন্তু দেখেন, আমরা যখন মদতে অবস্থান করছিলাম এবং আমাদের ছাত্রলীগের কর্মীরা হলে অবস্থান করছিল, ওরা কোটা বিরোধী আন্দোলন নামে জামাত এবং শিবিরের কর্মীরা এবং হচ্ছে যে ছাত্রদলের কর্মীরা হলে সাধারণ ছাত্রদের ডাকতে গিয়ে আমাদের ছাত্রলীগের যে সাধারণ ছোট ভাইরা ছিল তাদের উপর অতর্কিত হামলা করে। সেই হামলায় একাত্তর হলের ছোট ভাই সাবাত ও মাথায় গুরুতর আঘাত হয় এবং আমার বন্ধু হারুন মাথায় গুরুতর আঘাত হয় এবং এছাড়া অনেকেই মাথায় অনেক আঘাত হয় এবং অনেকে আঘাত করে তাদেরকে গুরুতর আঘাত করে এবং অনেকে হসপিটালে ভর্তি হয়। আপনারা দেখবেন যে যখন তারা আহত হয়েছে তাদেরকে হসপিটালে নেওয়া হয়, হসপিটালে নেওয়ার পথে তাদের যখন ঢাকা মেডিকেলে নেওয়া হয়, ঢাকা মেডিকেলে তাদের উপরে আবার হামলা করে কোটা বিরোধীরা। তখন আমরা
দফায় দফায় হামলা চলছে, এরপরে আজকে আপনাদের কর্মসূচি কেমন হতে পারে?
আমাদের কর্মসূচি বরাবরের মতো শান্তিপূর্ণ, আমরা কোনো সংঘাত চাই না এবং আমরা শান্তিপূর্ণভাবে সমাধান শেষ করতে চাই এবং আমরা একটা যৌক্তিক সংস্কার চাই। কিন্তু কোটা বিরোধীরা হচ্ছে যে সবসময় গুজব ছড়াইয়া এবং কিছু ভুয়া ছবি এবং আগের ছবি এখন এটা করে ফেসবুকে ছেড়ে বিভিন্ন গুজব ছড়ানো হয়েছে ছাত্রলীগের বিরুদ্ধে এবং হচ্ছে যে ছাত্রলীগকে দোষারোপ করা হয়েছে।
যেমনটা শুনছিলাম এই ছাত্রলীগ নেতার কাছ থেকে, আমরা আরেকটু অভিজ্ঞতার কথা বর্ণনা করি যে এই রাজু ভাস্কর্যের সামনে দিয়ে কিছুক্ষণ আগে আমরা একজন ব্যক্তিকে যেতে দেখেছি যার সারা শরীর বিভিন্ন আঘাতের চিহ্ন আমরা দেখেছি, তার মুখ দিয়ে পিঠ দিয়ে রক্ত ঝরছে এবং আমরা কাছে গিয়ে জানতে পারি যে তিনি একজন স্বেচ্ছাসেবক লীগের কর্মী এবং তাকে বেধড়ক পিটানো হয়েছে এবং তার যে সঙ্গে সঙ্গী ছিল তাকেও সেখানে আটকে রাখা হয়েছে। এগুলো আসলে এখন এখানকার একদম বাস্তব চিত্র। এই মুহূর্তে আমরা স্লোগান এবং শান্তিপূর্ণ অবস্থান দেখতে পাচ্ছি ছাত্রলীগের।
ফারহানা জ্যোতি, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।